দিতে হবে, ওই বেটার কাছে বিয়া দিতে হবে, সেই বেটা যদি দেয় তারপরে
ডিভোর্স হয় নাই তো, ডিভোর্স হয় নাই তো, ডিভোর্স হয় নাই তো ওস্তাদ।
ডিভোর্স। কেমন লাগে কত দেখি, আর কি করবো, আর কিছু কর নাই।
আচ্ছা
ওর ভিডিও আমি সব দেখি, আমার আমার নিজের কাছে।
আচ্ছা ওস্তাদ, যে মেয়েটা তিন দিন আগে বলছে যে সাকিবকে ছাড়া বাঁচবো না, সেই মেয়েটা আবার তিন দিন পরে মার কাছে যে মার শিখানোর কথা বলতেছে সাকিব খারাপ,
হুম, তো সেইটা তো হলো শয়তানের হাফেজ, তাহলে ওটার আবার তুমি আনো কি হবে?
ওর উদ্দেশ্যে কিছু বলেন।
তাহলে তুমি বারো বড় শয়তান, তুমি আনো কে?
ও আবার আচ্ছা ও ব্যাক আসতেছে, ওর উদ্দেশ্যে কিছু বলেন, আমি ব্যাক আনবো না।
আমি তো ওরে কিছু বলতে পারবো না, এই জন্য বলতে পারবো না, কারণ ওই মেয়েটার তো আমি দেখিনি, ওই মেয়েটার সাথে আমার কথা হয়নি, ওই মেয়েটার আমি জানি না। তোমারে দেখি, তোমার সাথে কথা হয় না, না না, তোমার খারাপ কিছু বলার নাই। এবং তোমার চাইলেই তো তুমি না, তুমি হিরো মানুষ, এবং একটা হিরো একটা হিরোইনের প্রতি যদি হাজার হাজার মানুষের, হাজার হাজার দর্শকের ভালোবাসা না থাকে, অ্যাট্রাকশন না থাকে, তাহলে কিসের হিরো, কিসের হিরো হিরোইন? এখন একটা হিরোইনের কাছে হাজারটা দেখবা, ববিতা ম্যাডামের জন্য, কবরী ম্যাডামের জন্য, ইয়ে প্রেস ক্লাবে এই যে অঞ্জনা আপা মারা গেছে, ওদের জন্য প্রেস ক্লাবে অনেক ছেলেরা অনশন ধর্মঘট করছে। তাই বলে কি গেছে গা বলো? তোমার জন্য হিরো হিরোইনের পিছনে যদি হাজার হাজার দর্শক না থাকবে, হাজার হাজার জার্নালিস্ট না থাকবে, তুমি কোনোদিনও হিরো হইতে পারবে না, হিরোইন হইতে পারবে না। তো এইটাই স্বাভাবিক।
আমি তো ছেলে, আমি তো ছেলে ওস্তাদ, হিরোইন হবো কিভাবে?
এখন যে আসবে তারাই আমার গল্প গ্রহণ করতে হবে। আরে আমি হিরো বলছি, হিরো হিরোইন।
আমি তো স্বপ্ন ভাই।
তোমার তোমার কাছে যে আসে সে না, আমি সাপোর্ট করব
আপনি আপনি যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আগায় যেতে পারবো নাকি?
হ্যাঁ।
না কেন? আমি সাপোর্ট করব, তুমি করো, ভালো কিছু করো, আমি সাপোর্ট অবশ্যই করব।
ইনশাল্লাহ। এই যে কয়দিন আগে একটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটা মনটা আমার ভেঙে দিলি তুই একটা মিউজিক ভিডিও করছি বিগ বাজেটে, ভালো।
দেখছি মিউজিক ভিডিওতে কিছু হয়েছে জীবনে, এখন আর মিউজিক ভিডিওতে কিছু হয়?
আবার অ্যাকশন টাইপের একটা করলাম, ওটা দেখেন ফাটায় লাইলাম পুরা।
হ্যাঁ দেখছি, সব দেখছি। যতদিন পর্যন্ত ওই দেখো নিজের ডোল নিজে বাটা হেবালে ফাটাই হালাইছে, কি ফাটাইছে কতদিন
এখন কারো নিজেরটা নিজেরই পিটাইতে হয় ওস্তাদ, যুগটাই চলে আসছে এটা।
না, নিজের ডোল নিজে পিটাইলে হয় না।
কারণ কেউ কিন্তু হচ্ছে ভালো কিছু করলে দেখে না, সবাই খারাপ কাজটা দেখে।
না না না, খারাপটা দিয়েই তো কেউ ভাইরাল হয়ে কোন টাকা টিকে না গেলে, ওই যে অঞ্জনা পেয়ে গেছে গা।
এই জন্য
খারাপ দিয়ে যারা ভাইরাল হয় তারা কোনোদিনও লাস্টিং করে না। ভালো জিনিস দিয়ে যখন তুমি লাস্ট ভাইরাল হবা তখন তোমাকে হবে, এবং খারাপ জিনিস দিলে ভাইরাল হয় এটা সবাই জানে।
ওই যে ভাইয়া কি যেন প্রশ্ন করতেছে, বলেন বলেন।
তাই বলে কি আমি খারাপ জিনিস দিব?
এই যে আমার আরেকটা ভাই আছে যুবরাজ ভাই।
আমি তো দিব না খারাপ জিনিস। এই যে আমি আমি করি, আমি তুমি আমারটাও দেখো, আমি তো খারাপ না, ও অবশ্যই ভালো।
না সাকিব ভালো অনেক।
এখন ওর পিছনে যে আইব তারই তো ধরতে হইব না, ও তো ভালো, ও দেখতে ভালো, হ্যান্ডসাম, ভালো পুরুষ।
দাঁড়াও। আহ
এবং মেয়েরা যখন ওর কাছে পুরুত পারত পুরুত পারত করে তো নিশ্চয়ই ও ভালো ছেলে, অবশ্যই ও ভালো ছেলে।
কথা বলতে
খারাপ ছেলে আমি কেন বলবো? আমি তোর খারাপ কিছু দেখি নাই। এখন তোমার ব্যক্তিত্ব তুমি ধরে রাখবা, তাইলে তুমি জীবনে বড় হইতে পারবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যার ব্যক্তিত্ব নাই সে কোনোদিনও বড় হতে পারে না।
ইনশাল্লাহ।
যারা ব্যক্তিত্ব হয়েছে, তুমি সাকিবের কাছে যাও তো, আলমগীর ভাই ওই যে আলমগীর ভাই বসে আছে, যাও তো, কাঞ্চন ভাইয়ের কাছে যাও তো, দেখি আপনি কথা কবে না। ব্যক্তিত্ব থাকতে হবে, ব্যক্তিত্ব না থাকলে কখনোই কেউ বড় হতে পারে না। পারে বলো বড়? এই তোমরা জার্নালিস্টরা বড়, ব্যক্তিত্ব না থাকলে জার্নালিস্ট।
আজ
ব্যক্তিত্ব ধরে না রাখলে সুন্দর, তুমি জুনিয়র সাকিবের নাম দিছো, তোমার জুনিয়র সাকিব তুমি দেখতে সুন্দর, ভালো সুন্দর, তোমার ব্যক্তিত্বকে ধরে রাখবা, তাহলে তুমি অবশ্যই বড় হবা। কেন বড় হবা না? তোমার চেহারা দিছে আল্লাহ ভালো, ফিগার দিছে আল্লাহ ভালো, সবকিছু ভালো দিছে, তুমি কেন বড় হবা না?
ভাই আরেকটু বলবেন যে ওই শাকিব খান আসেনি আজকে, জুনিয়র সাকিব আসছে অঞ্জনা পারি এফডিসিতে, একটু বলবেন এটা নিয়ে।
তোমার প্রশ্নের উত্তর এখন তোমারে আমার দাঁত ভাঙ্গা জবাব দিতে হয়, কিন্তু দাঁত ভাঙ্গা জবাব দিলে তো হবে না। কই সাকিব কইল জুনিয়র সাকিব, সাকিবের সঙ্গে সাকিব হতে পারে না। আমার আজিজ রাজা, ওইখানে পঞ্চাশটা আজিজ রাজা আইছে, আজিজ আইছে, তাই বলে কি আজিজ রাজার লগে তারা তুলনা দেবো? ও ওর জায়গায়, সাকিব সাকিবের জায়গায়।
আসা উচিত ছিল নাকি শাকিব খানের?
কেন কে আসা? ও তো ঢাকায় নাই, দেশেই নেই, ও তো দেশে, ও তো আমেরিকাতে।
ও।
ও থাকলে অবশ্যই আসতো। যে যার যার মতন। এখানে প্রত্যেকটা জার্নালিস্ট সুপার, প্রত্যেকটা জার্নালিস্টের লেখাই সৌন্দর্য আছে, ভালো আছে খারাপ আছে, প্রত্যেকের জার্নালিস্ট। এখন একজনের সাথে তো আরেকজনের মিলবে না, তোমার লেখার সাথে ওর মিলবে না, ওর লেখার সাথে ও মিলবে না, আলাদা আলাদা থাকবে। এক একটা ব্যক্তিও আলাদা আলাদা। ও জুনিয়র সাকিব, ও সাকিব, অনেক।